So hey guys, আমি সে আরিফ কিং, চলে এসেছি তোমাদের সামনে আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ আজকে আমার লোক দেখে বুঝতেই পারছো কোথায় যেতে চলেছি, কোথায় না যেতে চলেছি। তো আজকে কোথায় যাব কোথায় না যাব আমারও সেরকম কোনো প্ল্যান নেই, তবে যেখানেই যাব যেখানেই যাই তোমাদেরকে শেয়ার করব, তোমাদেরকেও দেখাবো। তোমাদের ভাই থাকতে কোনো টেনশন নেই। তো আজকে আমার লোকটা দেখতেই পাচ্ছ, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে বলো। বাট ফুল লুক এখনও দেখানো হয়নি, বাইরে যাবো তখন দেখাবো। তো আমি রাজীবকে কল করে নিয়েছিলাম, রাজীব আসছে আমাদের এখানে। তো এখান থেকে আমরা যাবো দেন মুনিগ্রাম রাজদের ওখানে। তো রাজ যদি যায় তাহলে যাবে, আর না যায় তো আমরা চলে যাবো কান্দি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। গাইস, এদিকে আমার রাজীব চলে এসেছে, দেখতে পাচ্ছ এমটি নিয়ে। তো এমটি নিয়ে আজকে যাওয়া হবে। সামনে আছে ভাই, আর এইদিকে আছে তোমাদের ভাই। তো চলো এখন যাবো নিমা, তো নিমা গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস, আমাদের নিমা থেকে চলে এসেছি, তো এবার যাচ্ছি কান্দি। তো চলো একটু সিনেমাটিক এনজয় করো। সো গাইস, আমরা এখন মুনিগ্রামের তে মাথার এখানে দাঁড়িয়ে আছি রাজের জন্য। রাজ কলই ধরছে না গাইস, কি আর বলবো ওকে, গার্লফ্রেন্ড ভক্ত গাইস, কি আর বলবো। তো দেখা যাক কলটা ধরে কি না, এখনও ব্যস্ত ব্যস্ত বলছে। তো আজকে ওর মনে হয় এক্সাম ছিল, বলেছিল যে এক্সাম দেওয়ার পরেই যাবে। তো বহরা স্কুলে পড়ে, দেখা যাক ওইদিকে যাবো, যদি দেখা হয় তাহলে ওই দিক থেকে তুলে নেবো, আর না হলে তো কল তুলছে না গাইস, কী করবো, আমাদেরকে দুজনকেই যেতে হবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সো গাইস, আমরা এখন দোহালিয়া বাইপাস চলে এসেছি, দেখতে পাচ্ছ। এখন এখানে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ রাজ এখনও আসেনি। তো রাজ আসছে, আমরা এখানে একটু হেঁটে বেড়াচ্ছি। তো চলো রাজ আসুক, দেন আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস, এখন বাজে ঘড়ি কাটায় 4:15। এই মহাদেব আমাদের এখনই আসলো। কেমন আছো? এত লেট হলো কেন? সো গাইস, রাজ আজকে বাড়ি থেকে রাগ করেছে, ওর গার্লফ্রেন্ডের সঙ্গে ঝামেলা হয়েছে, বাড়িতে ওর মায়ের সঙ্গে ঝামেলা হয়েছে, আর সারাদিন কিছু না খেয়ে আমরা রিলস করতে চলে এসেছি। তো ক্যামেরা করতে পারবা? ওকে, কনফিডেন্স আছে গাইস। তো চলো ওখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস, ফাইনালি চলে এসেছি আমরা কান্দি মোহনবাগান ফিল্ড। দেখতে পাচ্ছ কি বড় মানে দুর্গাপূজার প্যান্ডেল হচ্ছে গাইস। সো দেখার মতো প্যান্ডেল, তোমরা যদি কেউ দেখতে চাও তাহলে চলে এসো দুর্গাপূজার সময় কান্দি মোহনবাগান ফিল্ড। তো এদিকে আছে রাজ, এদিকে আছে রাজীব। তো আজকে আমরা এখানেই কিছু রিলস করব, তো দেন বাড়ির দিকে যাব। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে মোহনবাগান ফিল্ড। তো সামনে হয়েছে একটা নতুন হসপিটাল, মানে মমতা দিদি করে দিয়েছে। তো চলো আমাদের রিলস বানানো হয়ে যাক, দেন আবার তোমাদের সাথে কথা হবে। তো গাইস দেখতে পাচ্ছ এই হচ্ছে প্যান্ডেল কান্দি মোহনবাগানের। তো পোস্টারে মানে একটা পোস্টারে দেওয়া আছে যেভাবে হবে আর কি, সেভাবেই তৈরি হচ্ছে এই প্যান্ডেলটা। তো সামনে আছে পোস্টারটা, বেরোনোর সময় তোমাদেরকে শেয়ার করে দেবো, মানে দেখিয়ে দেবো। এদিকে আছে আমার ক্যামেরাম্যান রাজ। কি খবর, মন খারাপ? বেকার লাগছে, ঘৃণা লাগছে। আর এদিকে আছে আমাদের রাজীব, হ্যান্ডসাম বয়। গাইজ লোকটা দেখো, মানে যে কোনো মেয়ে দেখলেই ফেদা, মানে ফিদা হয়ে যাবে।
ফেদা মানে ফিদা হয়ে যাবে।
এদিকে আছে রাজ আমাদের কোরিয়ান, মানে বিটিএস কোরিয়ান যা বলবে সেটাই, মানে সবাই ওকে বিটিএস বলে রাখে বেশিরভাগ। কেমন আছো? দেখো মোর। তো গাইজ চলো, রিলস করা দু তিনটে হয়েছে, আর দুটো বানিয়ে নিই, নাহলে তো আর আসা হবে না একদম। যদি আসি তাহলে পুজোর দিনে আসতে হবে কিছু দেখার জন্য, আমাদের জন্য তো না গাইজ। তাই দেখি যদি মনে হয় তাহলে আসবো। তো চলো আর দুটো বানিয়ে নিই, দেন আবার কথা হচ্ছে। সো গাইজ এখন আমি রাজের রিলসের ক্যামেরা করব, তো তোমরা একটু দেখে নাও। সো গাইজ দেখতে পাচ্ছ এইভাবে আমরা রিলস করি। তো তোমরা যদি রিলসগুলো দেখতে চাও তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করো, সেই আরিফ কিং সার্চ করো, আমার প্রোফাইল চলে আসবে। তো রাজে যদি দেখতে চাও তাহলে অনলি রাজ বলে সার্চ করো, তো ওরও দেখতে পেয়ে যাবে। তো চলো গাইজ দেখতে পাচ্ছ কীভাবে আমরা রিলস করি। সো এইভাবে তোমরাও করো, নিজের কাজে ফোকাস করো, তাহলে সব কিছুই হবে। সো গাইজ এখন ঘড়ি কাটায় বাজে 5:23। তো আমাদের এখনও রিলস বানানো শেষ হয়নি। তো দুর্গাপূজা আসছে, তো তাই একটু দুর্গাপুজোর গানে রিলস করছিলাম আর কি। তো আমরা যে যার মতো রিলস করছি। আর এদিকে এই ছেলেটাকে দেখো মন খারাপ করে বসে আছে, ব্রেকআপ হয়ে গেছে মনে হয়। কিরে ভাই ব্রেকআপ হয়ে গেছে? সো গাইজ ও এখন কিছু বলতে পারছে না, মানে এতই কষ্ট হচ্ছে ওর, ব্রেকআপ হয়ে গেছে, কি করবে গাইজ। তো আবারও নতুন করে রিলেশনে আসবে কারোর সাথে। তো তোমাদের যদি কোনো ভালো মেয়ে থাকে হাতে তাহলে এর সঙ্গে কন্ট্যাক্ট করে দিতে পারো, এর নাম্বারটা আমি দিয়ে দেবো, আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। তো চলো গাইজ আর কিছু আমরা ভিডিও বানাবো, এবার চলে যাবো বাড়ির দিকে। তো রাজ আরেকটা রিলস বানাবে, দেন যাবো বাড়ির দিকে। আর এদিকে গাইজ আমাদের গাড়িটা কোথায় লেগে আছে দেখো। আর এদিকে আমরা দেখে নিচ্ছি একটা রাউটার, রাউটার দেখো গাইজ রাউটার। তো এর সবাই ফটোগ্রাফ নিচ্ছে দেখো গাইজ, রাউটার বলে কথা। তো চলো আবার রিলস বানানো হয়ে যাক, দেন আবার কথা হবে। সো গাইজ আমাদের ঘড়িতে বাজে এখন পাকা 6টা দেখতে পাচ্ছ। সো এবার সন্ধ্যা লেগে গিয়েছে, মানে যেখানে প্যান্ডেল হচ্ছে সেখানে সব লাইটও জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো চলো এবার আমরা যাবো বাড়ি। তো আকাশে অনেক মেঘ লেগেছে, যেতে যেতে বৃষ্টি না হয় এটা দেখা যাক। তো চলো যদি বৃষ্টি হয় তাহলে তো ভিজে যাবো গাইজ, কিছু করার নেই। তো চলো যেতে যেতে আবার কথা হচ্ছে। সো গাইজ আমরা এখন চলে এসেছি মুনিগ্রামে। তো রাজ এবার চলে যাবে বাড়ির দিকে। তো রাজ ড্রাইভিং করছিল দেখতে পাচ্ছ।
বাড়ি যাবো না, বাড়ি যাবো না, রাগ করে গাইস বাড়ি যাবো না রাজ।
চলো সো গাইজ এখন বাড়ি যাবে না রাজ, মানে রাগ করে আছে। তো কেন রাগ করেছে কেন?
কেন? যাও যাও, বাড়ি গিয়ে খেয়ে নাও, যাও।
বিয়ে দিছে না বাড়িতে।
ঠিক আছে, বাই বাই। তো চলো আবার বাড়ি গিয়ে তোমার সাথে কথা হচ্ছে। সো গাইস, আমি এখন চলে এসেছি বাড়ির এখানে। তো দেখতে পাচ্ছ সামনে আমার বাড়ি, আর এদিকে রাজু আমাকে নামিতে চলে গেল। তো চলো টাটা, আবার আসিস। তো চলো গাইস, আমি চলে যাবো বাড়িতে। তো গাইস, আজকের ব্লগটা এখানে শেষ করছি। মানে আজকের ব্লগটা কীরকম কী হয়েছে আমি ঠিক নিজেও জানি না, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো তোমাদের ভাইয়ের ভিডিও বলে কথা। তো চলো গাইস, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, love you, bye and take care.